শীতের শুরুর অনুপম সুন্দরী কলকাতা। অয়ন আর রুদ্র দুই বন্ধু, পাশাপাশি পাড়ায় থাকে। সেইবার শীতের শুরুতে দুই বন্ধু অয়ন আর রুদ্র পাড়ায় চায়ের দোকানে বসে আলোচনারত। দুজনেই শহুরে জীবন থেকে পালিয়ে একটু রোমাঞ্চ খুঁজতে আগ্রহী। পরদিন সকালে তাই ক্যামেরা ব্যাকপ্যাক নিয়ে কলকাতা থেকে বেরিয়ে পড়েছিল তারা। গন্তব্য সুন্দরবন। নৌকোয় করে তারা সুন্দরবনের জঙ্গলের দিকে যাচ্ছে। সাথে ছিল একজন স্থানীয় মাঝি হরিদাস কাকা। নৌকো থেকে সুন্দরবনের দৃশ্য দেখে তারা মুগ্ধ। হরিদাস কাকা শেষ গ্রাম পর্যন্ত তাদের পৌঁছে দিয়ে বলেছিলেন, তার পরের দিকটা কেউ যায় না বাবু, নদীর পরের অরণ্যটা অভিশপ্ত। অয়ন হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা। অভিশপ্ত? এসব পুরনো গল্প কাকা, এখন জিপিএস আছে। রুদ্রও বলেছিল, আমরা এক রাত থাকব, সকালেই ফিরে আসব। কিন্তু জিপিএস সুন্দরবনের ঘন ছায়ার নিচে ঠিকঠাক কাজ করছিল না। অরণ্যের গভীরে বিকেল হয়ে এসেছে, তখনও তারা জঙ্গলের পথে এগিয়ে চলছিল। গাছের ফাঁকে ফাঁকে অদ্ভুত নীরবতা। হঠাৎই অয়ন দেখল পায়ের নিচে কিছু অদ্ভুত প্রতীক খোদাই করা পাথর, চক্র আর ত্রিশূলের মতো চিহ্ন। রুদ্র বলল, দেখেছিস, কেউ তো এখানে অনেক আগে ছিল। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো একটা সুরেলা সঙ্গীত, বাঁশির মতো, কিন্তু তার মধ্যে কেমন যেন শোকের সুর মিশে আছে। অয়ন ফিসফিসিয়ে বলে, এই বনের ভেতরে কে বাঁশি বাজাচ্ছে? আশ্চর্য! আরেকটু এগোপেই রুদ্রের পা হঠাৎ মাটির নিচে কিছুটা ঢুকে গেল। একটা পুরনো কাঠের ঢাকনা ভাঙা। ঢাকনাটা তুলতেই একটা গোপন সুড়ঙ্গ খুলে গেল। অদ্ভুত সঙ্গীতের উৎস বোঝা গেল অতঃপর। টর্চ জ্বালিয়ে তারা নিচে তাকিয়ে দেখল, একটা পাথরের শ্যাওলা ধরা সিঁড়ি আঁকাবাঁকা হয়ে নিচে নেমে গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছে। দূরে দূরে আলো ঝলমল করছে, যেন কেউ মশাল জেলে রেখেছে। রুদ্র ফিসফিস করে বলল, চল দেখি কি আছে নিচে। অয়ন একটু ইতস্তত হলেও কৌতূহল জয় পেল। দুজনেই মশাল হাতে নিচে নামতে লাগল। পাথর, শ্যাওলা আর দেয়ালে প্রাচীন খোদাই, এক রাজা, এক নদী আর এক গুহার দেবীর প্রতীক। নিচে নামতেই তারা বুঝল জায়গাটা বিশাল, একটা প্রাচীন মন্দির গুহা। মাঝখানে পাথরের বেদি, তার উপরে কিছু শুকনো ফুল আর একটা ভাঙা শঙ্খ পড়ে আছে। হঠাৎ বাঁশিবাদন থেমে গেল। ঠিক সেই মুহূর্তে রুদ্রের কাঁধে ঠান্ডা একটা হাত। ঘুরে তাকাতেই তারা দেখল এক রহস্যময় জীর্ণ কৃশকায় বৃদ্ধ, সাদা চুল, চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে সবুজ আলোয়। তার কণ্ঠ ভেসে এলো ফিসফিস করে, তোমরা এখানে কেন এসেছ?
অয়ন থতমত খেয়ে বলল, "আমরা হারিয়ে গেছি, উপরে উঠতে চাই।" বৃদ্ধ মৃদু হাসল, "উপরে? উপরে যাওয়ার পথ তো কবে বন্ধ হয়ে গেছে।" তার কণ্ঠের সাথে সাথে গুহার দেওয়ালে থাকা প্রতীকগুলো কেমন ঝলমল করতে লাগল, যেন দেওয়ালের ভিতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। চারপাশের বাতাস ভারী, ঠান্ডা আর অদ্ভুতভাবে নোনা গন্ধে ভরা, যেন সমুদ্রের গভীর থেকে উঠছে। রুদ্রের টর্চ নিভে গেল। অন্ধকারের মাঝে দেখা গেল দেওয়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে কিছু ছায়ামূর্তি। দেহ নেই, শুধু ছায়া আর চোখ। তারা একসাথে ফিসফিস করে বলছে, "ফিরে যাও, ফিরে যাও।" অয়ন আর রুদ্র আতঙ্কে দৌড়াতে লাগল, কিন্তু পথটা আর আগের মতো নেই। অনেক সিঁড়ি হয়ে গেছে, সিঁড়িগুলো উল্টো দিকে ঘুরছে আর দেওয়াল যেন নড়ছে। বৃদ্ধের কণ্ঠ পেছন থেকে ভেসে এলো, "বাঁশি থামানো তোমাদের উচিত হয়নি।" তারপর এক প্রবল ঝড়ের শব্দ, আলো নিভে গেল। পরদিন সকালে স্থানীয় মৎস্যজীবীরা নদীর ধারে দেখতে পেল অয়ন রুদ্রের ক্যামেরা, ব্যাকপ্যাক। আর শেষ ভিডিওতে দেখা যায় এক মুহূর্তের জন্য একটা অদ্ভুত গুহার দরজা আর দূরে সবুজ চোখ এক বৃদ্ধের ছায়া, তারপর স্ক্রিন ঝাপসা হয়ে যায়। আজ স্থানীয়রা বলে, রাতের বেলা সুন্দরবনের গভীর থেকে ভেসে আসে সেই অদ্ভুত বাঁশির সুর। কেউ কেউ বলে ওটা অয়ন রুদ্রের কণ্ঠ, যারা এখনও ফেরার পথ খুঁজছে।